HSC সাতাশ ব্যাচ, তোমাদের মধ্যে যাদের টার্গেট ডিএমসি তারা বাদ দিয়ে এই ভিডিওটা বাকিরা স্কিপ করতে পারো। আবার তোমাদের মধ্যে যারা ফার্স্ট ইয়ার don't care তত্ত্বে বিশ্বাসী তারাও ভিডিওটা এখানেই স্কিপ করতে পারো। আমার কথা হবে আমার ফিউচার জুনিয়রদের সাথে যারা নিজেদেরকে ডিএমসি ক্যাম্পাসে দেখতে চায়। তোমাদের জন্য ফার্স্ট ইয়ারে আমার দুইটা অ্যাডভাইস থাকবে। প্রথম কথা হচ্ছে সব পড়তে যেও না। যেমন আমি তোমাকে বললাম কোষ রসায়ন চ্যাপ্টার আর ব্রায়োফাইটা টেরিডোফাইটা চ্যাপ্টার সমান গুরুত্বপূর্ণ না। কিভাবে জানছি আমি এটা? Because আমি অ্যানালিসিস করেছি, আমি জানি যে এই চ্যাপ্টার থেকে প্রশ্ন বেশি হয়, এই চ্যাপ্টার থেকে কম হয় বা হয় না বললেও চলে। দেখা গেছে এমনও বছর গিয়েছে টানা দুই তিন বছর যে কোনো কোয়েশ্চেন হয়নি। তাহলে অবশ্যই সব চ্যাপ্টারকে আমি সমান গুরুত্ব দিব না, কেননা প্রশ্ন হবে তিরিশটা সম্পূর্ণ ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলায়। অবশ্যই মাত্র এই তিরিশটা প্রশ্নের জন্য বইয়ের প্রতিটা লাইন প্রতিটা পেজ অবশ্যই গুরুত্বপূর্ণ না। সেক্ষেত্রে আমরা এটা কিভাবে ডিটারমিন করব যে আমাকে কোনটাতে বেশি ইম্পর্টেন্স দিতে হবে? এক্ষেত্রে এই জন্য হেল্প করবে আমাদেরকে মেডিকেল অ্যানালিসিস মেগাবুকটা। আমি যখনই মূল বই হাতে নিব, মূল বই হাতে নিয়ে যখন একটা চ্যাপ্টার পড়া শুরু করব, তখনই ওই চ্যাপ্টার থেকে প্রিভিয়াস সালে কোন কোন টপিক থেকে বেশি কোয়েশ্চেন হয়েছে সেটা অনুযায়ী আমি ডিটারমিন করতে পারবো যে ঠিক কোন টপিকে আমাকে বেশি ইম্পর্টেন্স দিতে হবে। যেমন ধরো আমি যদি ফার্স্ট চ্যাপ্টারটার কথা চিন্তা করি, ফার্স্ট চ্যাপ্টারে আমি দেখলাম যে মাইটোকন্ড্রিয়া টপিক থেকে এতগুলো কোয়েশ্চেন হয়েছে, আবার ক্রোমোজোম থেকে এতগুলো কোয়েশ্চেন হয়েছে। তাহলে আমি যখন ওই টপিকটা বইয়ে পড়তে যাব, আমি এখন জানবো যে ঠিক আছে, যেহেতু এই চ্যাপ্টারের এই টপিক থেকে এতগুলো কোয়েশ্চেন হয়েছে তাহলে আমাকে এটা ইম্পর্টেন্স দিতে হবে। আবার ধরে নিলাম যে আমি আরেকটা চ্যাপ্টার বের করলাম, শৈবাল ছত্রাক বের করলাম, শৈবাল ছত্রাকে আমি দেখলাম যে শৈবাল টপিকের এই বক্সটা থেকে এত বেশি কোয়েশ্চেন হয়েছে, এই একটা বক্স থেকে এতগুলো কোয়েশ্চেন হয়েছে, তাহলে আমাকে অবশ্যই ওই বক্সটাতে গুরুত্ব দিতে হবে। ঠিক আছে, তাহলে ওই বক্সটা এখন পড়ে নিলাম। নেক্সট কাজ কি হবে? নেক্সট কাজ হবে এখন আমার কোয়েশ্চেন সলভ করতে হবে যে আমি যদি প্রিভিয়াস সালে অ্যাডমিশন দিতাম তাহলে আমি প্রিভিয়াস সালের কোয়েশ্চেনগুলো কি সলভ করতে পারতাম? আমি তো বইটা পড়ছি। এখন আমার কাজ কি হবে? আমার কাজ হবে এটা দেখা যে আমি যদি প্রিভিয়াস সালে কোয়েশ্চেনটা পাইতাম হাতে তাহলে কি আমি অ্যান্সার করতে পারতাম কিনা। এবং এটার জন্য কি করব আমি, আবার আমরা এই বইয়েরই টপিকের শেষের কোয়েশ্চেনগুলোতে চলে যাব। টপিক শেষে কোয়েশ্চেন থেকে প্রিভিয়াস সালের কোয়েশ্চেনগুলো একবার দেখে নিব। যদি না পারি আবার মূল বই ফেরত যাব, ওখানে পড়ে ফেলবো, অথবা যদি সামারি চাই সামারি পার্টে গিয়ে ওখান থেকে দেখে নিব। তাহলে আমার কাজ কি হচ্ছে? আমার কাজ হচ্ছে সব জায়গায় আমি সমান গুরুত্ব দিতে যাব না, শুধুমাত্র আগে দেখে নিব যে এই চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ, এই চ্যাপ্টারের আবার এই টপিকগুলো গুরুত্বপূর্ণ, ঠিক আছে এইগুলো পড়ে নিলাম। তারপরে কাজ কি হবে? কোয়েশ্চেন সলভ করা, এবং কোয়েশ্চেন সলভ করতে যদি আটকে যাই আবার রিপিট। সো এই প্যাটার্নে আমরা শুরু থেকে পড়ে যাব। এটা হবে তোমাদের জন্য আমার আমার ফিউচার জুনিয়রদের জন্য আমার প্রথম অ্যাডভাইস। আর দ্বিতীয় যে অ্যাডভাইসটা HSC সাতাশের কারেন্ট ডিএমসি টার্গেট স্টুডেন্টদের জন্য থাকবে সেটা হচ্ছে কনসিস্টেন্সি। অবশ্যই অ্যাডমিশনের শেষ তিন মাসে পড়াশোনা করে কেউ কখনোই বলতে পারবে না যে আমার রেজাল্ট ভালো হবে, এই কনফিডেন্সটাই কখনো গ্রো করবে না। অবশ্যই আমাদেরকে শুরু থেকে পড়াশোনা করে যাইতে হবে এবং এই কনসিস্টেন্সিটা এরকম না আবার যে আজকে আমি বারো ঘন্টা পড়লাম, কালকে পড়বো না, পরশু আবার চার ঘন্টা পড়বো, এভাবে করে পড়লেও হবে না। আমাদেরকে রেগুলার একটা লিমিটেড অ্যামাউন্ট অফ টাইম প্রতিদিন পড়াশোনায় দিতে হবে। কেননা মেডিকেল অ্যাডমিশন হচ্ছে মুখস্থ নির্ভর পড়াশোনা। এখানে তুমি হঠাৎ করে কয়েকদিন পর পড়তে বসলেও প্রথম দিন যেটা পড়েছিলা সেটা ভুলে যাবা। আর তাই দ্বিতীয় যে অ্যাডভাইসটা তোমাদের জন্য সেটা হচ্ছে কনসিস্টেন্সি। তাহলে তোমাদের জন্য আমার কি অ্যাডভাইস থাকলো আমি একবার রিক্যাপ দিয়ে দেই। এক, সব পড়তে যাও না, আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে কোন চ্যাপ্টার ইম্পর্টেন্ট, কোন টপিক ইম্পর্টেন্ট এবং তারপর পড়া শুরু করতে হবে। এবং দ্বিতীয় হচ্ছে কনসিস্টেন্সি। এই দুইটা কাজ যদি করতে পারো তাহলে ইনশাআল্লাহ দেখা হচ্ছে ডিএমসি ক্যাম্পাসে।